নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. একদম প্রকাশ্য রাজপথে মার খাওয়া শুরু হলো তৃণমূলের। একটা ভিডিও আপনাদের দেখাবো। আমি খালি ভাবছিলাম, এত দীর্ঘশ্বাস, এত অভিশাপ, এত যন্ত্রণা, এত মানে অগুন্তি কষ্ট যন্ত্রণা, 25,753 জনের রাজপথে বসে যাওয়া, হয়তো 32,000ও প্রাথমিক শিক্ষকের কপালে কি আছে জানি না। অসংখ্য স্কুল শিক্ষক কর্মচারী, স্কুল শিক্ষক, সরকারি কর্মচারীদের ডিএ না দেওয়া, অবসরপ্রাপ্ত ডিএদের ডিএ না পাওয়া সরকারি কর্মচারীদের দীর্ঘশ্বাস, এত দীর্ঘশ্বাস নিয়ে একটা সরকার বাঁচতে পারে, এটা আমার খালি মনে মনে বারবার প্রশ্ন দেখা দেয় জাগে বলে আজকের এই প্রতিবেদনে আজকে এই বিষয়টা নিয়ে এলাম। দেখুন, ভারতীয় সংস্কৃতিতে না মানুষের দীর্ঘশ্বাস আদতে অভিশাপ। এটা বিশ্বাস করেন কজন জানি না, কিন্তু আমি বিশ্বাস করি। আপনার যদি প্রচুর মানুষের দীর্ঘশ্বাস আপনার পেছনে জমা থাকে না, সেটা আলটিমেটলি অভিশাপ হয়ে আসে। যে অসংখ্য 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 মানুষের দীর্ঘশ্বাস, ওই বিকাশ ভবনের উল্টো দিকে মার খাওয়া স্কুলের শিক্ষকরা, তাদের যে দীর্ঘশ্বাস, চোরেদের চাকরি বাঁচানোর জন্য যারা তৃণমূল নেতাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়েছে দিনের পর দিন, তারপর তাদের চাকরি বাঁচানোর জন্য আইনি সওয়াল, তার পেছনে কোটি কোটি টাকা খরচা করে যাওয়া, ছবারের মধ্যে সাতবারের মধ্যে ছবার ডিএ মামলায় হেরে সুপ্রিম কোর্টে জাস্টিস চন্দ্রচূড়ের আমলে মনু সিংভিকে দিয়ে 15 বার ডেটটাকে ডিলে করে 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 শেষ পর্যন্ত যখন রায় বেরোলো, সেটাকেও না মানতে চাওয়া, এই যে স্পর্ধা, সীমাহীন ঔদ্ধত্য, শয়তানি, চুরি, এমন কোনো মমতা বন্দ্যোপাধ্যায়ের ডিপার্টমেন্ট নেই যেখানে সরকারটা চুরি করেনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের ইন্সপিরেশন, মমতা অভিষেক, এই যে জুটি, এই জুটিতে চুরিটা হয়েছে। আজকে 21শে জুলাই নিয়ে অনেক লম্বা চওড়া প্রচার হচ্ছে, কিন্তু এই দীর্ঘশ্বাসগুলো কি মুছে যাবে? এটা আমাকে বারবার ভাবায়, মোছে না। একদিকে যেমন অভিশাপ হয়ে আসে, একদিন না একদিন তার বিচার মানুষ পাবে। নবান্ন থেকে 14 তলা থেকে ওই মহিলাকে সরে যেতেই হবে। তার জন্য প্রত্যেকে যারা আমাদের এই বাংলা বার্তার প্রতিবেদন শুনছেন, প্রত্যেকের ইন্ডিভিজুয়াল রেসপন্সিবিলিটি আছে। আপনি বাড়িতে বসে থাকলেও 10টা মানুষকে বোঝান, এই সরকারে যাওয়াটা ভীষণ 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 দরকার। আমি এটুকু কথা বলে আমি এটা রিসেন্টলি দুটো ডেভেলপমেন্ট আপনাদের কাছে বলি। kolkata শহর kolkata, heart of the city, College Street. সেই কলেজ স্ট্রিটে কয়েকদিন আগে দেখলাম, মাত্র দুদিন আগে দেখলাম একজন পুলিশ অফিসার চড় খেলেন, সপাটে চড়। ভিডিওটা ভাইরাল হয়েছে। যদিও আমি ব্যক্তিগতভাবে মনে করি যে না হয় উচিত, সেই পুলিশও ডিএ পাচ্ছে না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসন, এটা করতে হবে ওটা করতে হবে, ফলত তার যা করার তাই করেন। ইন্দিরা মুখোপাধ্যায় ডিসি সেন্ট্রাল, ব্যক্তিগতভাবে আমার মনে হয় খুব খুব অত্যন্ত এলিগেন্ট একজন অফিসার ছিলেন। তাঁকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কীরকম ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ অভিজ্ঞ বলে চালিয়ে একটা ফেক প্রেস কনফারেন্স করেছেন, মনে আছে আমার? খালি কোনো একটা জায়গায় মনে হয়েছিল ইন্দিরা মুখোপাধ্যায়কে নিজেকে প্রশ্ন করেনি যে আমাকে দিয়েও এই ফেক প্রেস কনফারেন্সটা করাতে হলো। বিনীত গোয়েলের কথা ছেড়ে দিন, বিনীত গোয়েল, রাজীব কুমার, আকাশ মার্গারিয়া, অনিশ সরকার, এরকম প্রচুর অফিসার আছেন, ধৃতিমান সরকার, এটা একটা ক্লাস। কিন্তু সুপ্রতিম সরকার লেখাপড়া জানা, যথেষ্ট ভালো লেখেন, কথা বলেন গুছিয়ে, সেই মানুষটাকে দিয়ে শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য চেষ্টা করেন। তিনি কি অবচেতন মনে বা নিজেকে একান্তে প্রশ্ন করেন না যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়ে খারাপ কাজগুলো করাচ্ছেন, আমি শুধু আইপিএসের টুপিটা পরে আছি বলে আমাকে এই কাজটা করতে হচ্ছে? কিন্তু এদের শীত তাড়া তো সোজা নেই, বলতে পারেন না যে no I cannot do this, এখানেই সমস্যা। আর এইটাকেই মমতা বন্দ্যোপাধ্যায় ক্যাশ করেন এবং তাদের দিয়ে খারাপ কাজটা করেন। আলটিমেটলি তার জন্য একজন পুলিশ অফিসার প্রকাশ্য কলেজ স্ট্রিটে দাঁড়িয়ে চড় খেলেন। কিন্তু আমি একটু অন্য পার্সপেক্টিভে ভাবছিলাম, কি দিনকাল পড়লো, মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে বসে সেখানে কলেজ স্ট্রিটে দাঁড়িয়ে পুলিশ অফিসার চড় খেলেন। This a message. হয়তো যিনি মেরেছেন তার উপর অনেক অগুন্তি অত্যাচার এখন হবে, চড় মারাটা উচিত নয়। আমি আবারও বলি, হাতে আইন তুলে নেওয়া উচিত নয়। কিন্তু মানুষ হাতে আইন তুলে নেয় কখন? যখন দেখেন যে শাসক সরকার প্রতারক, মান সম্মান ইজ্জত সমস্ত কিছু লুণ্ঠন করে নিচ্ছে একটা সরকার। প্রকাশ্য কলকাতায় দাঁড়িয়ে সাউথ ক্যালকাটা ল কলেজে মনোজিৎ মিশ্রকে 11টা কেসে ছাড়পত্র দেওয়া হয়েছে। তারপর মনোজিৎ মিশ্র গণধর্ষণে অভিযুক্ত, জেলের মধ্যে রয়েছে। এখন ইন্ডিভিজুয়াল মনোজিৎ মিশ্র দোষী, দল দোষী নয়। দল তাকে তৈরি করলো, তার মেন্টার তাকে দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তোলালো, সেটা দলের কোনো ভূমিকা নেই। দল মনোজিৎ মিশ্র ব্র্যান্ডটাকে তৈরি করে কলেজে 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 ইউনিয়ন রুমে ঢুকিয়ে দিচ্ছেন। মালাবদল দেখছি আমরা, গা টেপানো দেখছি আমরা, র্যাগিং দেখছি আমরা, তারপরে অরূপ রায়ের মতো মন্ত্রীরা তাদের ডিফেন্সে দাঁড়াচ্ছে। আমি বলছি এটা কোথায় শেষ? শেষ কোথায় জানেন? গণতান্ত্রিকভাবে শেষ হওয়া দরকার, হাত তোলা উচিত না। কিন্তু আমি একটা ভাইরাল হওয়া ভিডিওটা দেখাবো, তাহলে বুঝতে পারবেন। তার আগে বলি, আজকের প্রতিবেদনের শেষে একজন 85 বছর বয়সের বৃদ্ধের বুকের যন্ত্রণাটা আপনাদের শোনাবো, রোমহর্ষক যন্ত্রণা। কিন্তু আজকে আমি বলি, মানুষ হাতে আইনটা তুলে নিচ্ছে যখন সরকার প্রতারক সরকার, যখন কোটি কোটি টাকা খরচা করে আইনজীবীদের দিয়ে চোরেদের চাকরি বাঁচানোর জন্য আইনি সওয়াল করছেন, দিয়ে আটকানোর জন্য সরকার সওয়াল করছেন। 100টার মধ্যে 99টা কেস আগে সরকার হারত, এখন 100টার মধ্যে 100টা কেস সরকার আদালতে গিয়ে হারায়। মাঝে মাঝে মনে হয় সরকারটা নবান্নে চলছে না হাইকোর্টে চলছে বা সুপ্রিম কোর্টে চলছে, কিন্তু তাও ইনভেস্টমেন্ট কমেনি সরকারের। সেই ইনভেস্টমেন্টের মধ্যেও আছে অনেক অঙ্ক, আমি সেসবে যাচ্ছি না। কিন্তু আজকে আমি বলছি, মানুষ কিভাবে রাস্তায় হাত একদম বেধড়ক মার দিচ্ছে। আমি একটি নাম বলি, অত্যন্ত কুৎসিত নাম, রাজদীপ মাইতি। তিনি ওই মির্জাপুর সিটি কলেজের অধ্যাপক। অত্যন্ত কুৎসিত ফেসবুকে দিনের পর দিন পোস্টিং করেছেন বিভিন্ন বিরোধী রাজনৈতিক নেতৃত্বের সম্বন্ধে কুৎসিত কথাবার্তা, রক্ষিতা রক্ষিতা আমার কেপ ঠ্যান ত্যান, দিনের পর দিন করে গেছেন। মাঝে মাঝে মনে হয় যে ওই কলেজের প্রিন্সিপাল কোনো কথা বলেনি কেন, অন্যান্য অধ্যাপকরা কেন কথা বলেনি, কলেজে ঢোকা কেন বন্ধ করেনি, পুলিশ অভিযোগ হয়েছে পুলিশ গ্রেপ্তার করেনি।
মানুষ তো তখনই আমি বলছি, মানুষ তখনই যন্ত্রণাবিদ্ধ হয়, নিজে হাতে ক্ষমতাটা তুলে নেয়। গতকাল ভিডিওটা মাথায় হাতে এসেছে, আমার মনে হলো একটু দেখানো দরকার। আমি টেকনিক্যাল কারণে এই রাজদীপ মাইতি যখন মার খাচ্ছেন সে মারটা দেখাতে চাইছি না। কলকাতার রাজপথ দিয়ে, কলেজ স্ট্রিটের পাশ দিয়ে, ওই এর কলেজ স্কোয়ারের আশেপাশ দিয়ে তাকে টেনে নিয়ে যাচ্ছে পুলিশের কাছে হ্যান্ড ওভার করতে একদল যুবক, এবং তাকে বলছে যে অনেক দিন হয়েছে ছাড় পেয়ে গেছেন, আর ছাড়বো না। এবং সেই সময় রাজপথে মহিলাদের জিজ্ঞেস করেছে কী ব্যাপার এরা, বলে এই এই লোকটি এই কাণ্ড করে, এই ধরনের কথা বলে, মহিলাদের ফেসবুকে ছবি ছাপিয়ে বলে রক্ষিতা আমার, রক্ষিতা আমার গিফট, এবং আরও কুৎসিত ভাষা, আমি সেগুলো আপনাদের বলতে পারছি না, কোথাও একটা রুচিতে পারছি না, ওটা তৃণমূলের ক্লাস, তৃণমূলের একটা ক্লাস আছে তো, লুম্পেন ক্লাস, একটা নাম, দলটাই পুরো লুম্পেন ক্লাস, ফলত তারা যে ভাষায় প্রয়োগ করে রাজদীপ সেই ভাষায় কথা বলেছে। পুলিশ তাকে গ্রেফতার করেনি, ভেবে দেখুন কত বড় অপরাধ এই পুলিশ, তাকে বেধড়ক ঠেঙিয়েছে মহিলারা, একদম পায়ের জুতো খুলে পিটিয়েছে। আমি টেকনিক্যাল কারণে আমি সেই যখন জুতো খুলে পেটাচ্ছে সেই দৃশ্যটা দেখাচ্ছি না, কিন্তু তাকে পাকড়াও করে কলেজের সামনে থেকে নিয়ে চলে যাচ্ছে সোজা থানায়, সেই দৃশ্যটা দেখছিলাম আর ভাবছিলাম শেষ পর্যন্ত গণতান্ত্রিক দেশে একটা গণ অভ্যুত্থান না ঘটে যায় সেই সম্ভাবনা আছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো জানেন, পুলিশ প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন, তার সমস্ত গুন্ডা লুম্পেন টিম নিয়ে নেমে পড়বেন রাস্তায়। She is a street fighter, লুম্পেনদের বাঁচানোর জন্য she can go to any extent, কিন্তু তার লুম্পেনরা ছাড় পাচ্ছেন না। দৃশ্যটা দেখুন।
আমরা দেখি কোন পুলিশ বসে আছে, কেন অ্যাকশন নেয়নি?
এই যে দেখুন, এই যে ধর্ষক যে বলেছিল ফেসবুকে যে মহিলাদের রাস্তায় দেখলে রেপ করবে, সেই রাজদীপ মাইতি বলেছিল রাস্তায় রাস্তায় হিসাব হবে।
মহিলাদের রক্ষিতা রাখে, রক্ষিতা নাকি নাম করে করে বলেছিল একে আমি রক্ষিতা রাখি, নাম করে বলেছিল এর মুখটা আমার ভাল লাগছে না।
চলো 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 থানায় চলো। হ্যাঁ,
এই কলেজের প্রফেসর,
এরা এই কলেজের প্রফেসর।
অনেক তো সাহস দেখাচ্ছে, গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে তো প্রচুর সাহস দেখাচ্ছে।
কে বাঁচাবে?
চলুন আমরা আপনার গায়ে এটা আঁচও কাটবো না, গোটা অ্যাকশনটা পুলিশকে দিয়ে নেওয়া, আমরা আঁচও কাটবো না আপনার গায়ে।
চলুন, কি বলবেন আপনি? চলেন
সাধারণ মানুষ সাক্ষী আছে, আপনার বিরুদ্ধে কি কি করা উচিত ওনারা জানেন।
কি ঘটবে নাকি? ঘটেছে তো, ঘটেছে তো, কেন ঘটবে? ঘটবে কেন?
ঘটেছিল কেন? আপনি একজন শিক্ষক হয়ে এই সমাজের বুকে আপনি কি বার্তা দিচ্ছেন, কি বার্তা দিচ্ছেন?
আপনারা ক্যাম্পাসে করবেন কেন?
চলুন বাকিটা থানায় গিয়ে কথা হবে, কোর্টে কথা হবে, চলুন
কি ঘটবে? চলুন।
সাহস হয় কি করে? এই সাহসটা হয় কি করে? আপনার কোন কার মদতে আপনারা তো সাহস হয় যে আপনি পুলিশের কাছে অভিযোগ হয়েছে তার সত্ত্বেও আপনি এটা করে বেড়াচ্ছেন খুলে আম? একটু বলুন।
ফোন করে ডাক।
সাহস হয় কি করে আপনার, সেটা বলুন। আপনি মেয়েদের বলেন যে আমি রক্ষিতা রাখি একে, মেয়েদের বলেন যে এর মুখটা ভাল লাগছে না, এর মুখটা ভাল লাগছে না, অন্য কাউকে আমার একে আমি 10 টাকাও দেবো না, একে আমি 20 টাকাও দেবো না। একজন মহিলার ছবি দিয়ে পোস্ট করে বলেন প্রোফাইল থেকে। আপনি ছুরি দিয়ে লাইভ, ছুরি নিয়ে লাইভ করে বলেন যে দেখছো তো খেলা দেখাবো, ভয়ঙ্কর খেলা হবে, ছুরি নিয়ে বলেন আপনি লাইভে। আপনি একজন শিক্ষক, আপনি শিক্ষক, আপনার লজ্জা লাগে না? আপনার পরিবারের মাথা হেট হয় না?
বলুন, এবার বলছেন না কেন? বলুন, বলুন, ফেসবুকে করেছেন তো, বলুন।
আপনার বাড়িতে মা বোন নেই? আপনার বাড়িতে মা বোন নেই? যদি এরকম মানসিক সমস্যা থাকে হসপিটালে ভর্তি হন, নাহলে আমরা টাকা দিয়ে ভর্তি করাচ্ছি, চলুন, আর নাহলে জেলে ঢোকাবো, চলুন। বাকিটা তো থানায় গিয়ে কথা হবে। স্যার, মির্জাপুর সিটি কলেজের প্রোফাইল থেকে বলে, একজন মহিলার ছবি দিয়ে বলে একে আমি রক্ষিতা রাখি, একজন মহিলার ছবি দেখে বলে একে আমি তো 10 টাকাও দেবো না রাতে, একে নিয়ে আয়, কিন্তু একে আমি 10 টাকার বেশি দেবো না। হ্যাঁ,
জুতো খুলে মারুন, জুতো। থানায় চলো, চলো থানায় নিয়ে চলো।
চলো,
এই এরাই বলে মহিলারা রাস্তায় বেরোতে পারে না। দেখুন ফেসবুকে বলে মেয়েদেরকে রেপ করবো।
এই যে রেপিস্ট ধর্ষক বলে, বলে একে একে আমার বাড়িতে পাঠা, একে আমি 10 টাকার বেশিও দেবো না।
মির্জাপুর সিটি কলেজের প্রফেসর। চল
মহিলাদের ফেসবুক প্রোফাইল থেকে বলে, বলে একে আমি রক্ষিতা রাখি।
চল চল চল, আমার থানায় নিয়ে চল।
রেপিস্ট ফেসবুকে মেয়েদেরকে থ্রেট দেয়, রেপ থ্রেট দেয়।
এই রেপিস্ট ধরা পড়েছে, রাজদীপ মাইতি। বস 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 এখানে। দেখুন, এই রাজদীপ মাইতি বলেছিল জবাব হবে, তার জবাব আজকে আমার স্ট্রিট থানায় আমরা নিয়ে এসেছি। বল, আবার পুলিশের কাকে রেপ করবি বল।
ভয়ঙ্কর খেলা হবে নাকি?
আস্তে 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 আস্তে, কি হয়েছে?
এই যে জল ফল কিচ্ছু হবে না, 60 ডিগ্রি।
আচ্ছা, আস্তে আস্তে আস্তে।
এ ফেসবুকে প্রতিদিন বলছে মেয়েদেরকে বাড়ি থেকে বেরোলে রেপ করে দেবে। এই ভিডিও বার কর, কিচ্ছু বসা যাবে না।
এই লাইভটা কর, লাইভটা কর।
এই দৃশ্যটা দেখছিলাম, এই দৃশ্যের মধ্যে আমি অনেকটা জায়গা আপনাদের দেখাইনি, মহিলারা যখন গণপিটুনি দিচ্ছে এই তৃণমূলী অধ্যাপককে। আমি বলছি কলেজে কলেজে ইউনিয়ন রুমে মনোজিৎ মিশ্ররা ঢুকে বসে আছে না, কলেজে কলেজে অধ্যাপক রুমে এইসব রাজদীপরা ঢুকে বসে আছেন, ওয়েব কুমার টুবাইদের ব্যাকিং করে, তো তোমরা করো, আরও খিস্তি করো, আরও গালিগালাজ করো, কেউ কিছু করতে পারে না, আমাদের ওপরে মমতা অভিষেক আছে। তাদের ছবি টাঙিয়ে দেওয়া হয় কলেজের টিচার্স রুমে। কিন্তু আমি খালি ভাবছিলাম এই প্রসঙ্গে, কয়েকদিন আগে এবিপি আনন্দের সেটে বসে সরাসরি যুক্তিতর্কে ডক্টর নজরুল ইসলাম এই কথাটাই বলেছেন একটা চোর চিটিংবাজ মুখপাত্রকে, তৃণমূলের নাম বলা দরকার নেই, তো সেই তাকে বলছিলেন যখন ক্ষমতায় থাকবেন না পিঠে পড়বে। আমার খুব ইন্টারেস্টিং লেগেছিল, আমার মনে হলো আজকে এই স্তরে একটু অডিওটা শোনানো দরকার। এই রাজদীপ যখন মার খাচ্ছেন তখন আমার খালি ওই ডক্টর নজরুল ইসলামের ওই ভিডিওটা,
অসৌজন্যে ভরা, ক্ষমতায় থেকে যান পিঠে কিরকম পড়বে দেখ। প্লিজ।
ক্ষমতায় থেকে যান পিঠে কিরম পড়বে, আরেকবার শুনবেন, ইচ্ছে করছে না। নজরুল ইসলাম বলেছেন তৃণমূলীদের, তৃণমূলের চোর চিটিংবাজ মুখপাত্রকে বলেছেন এবিপি
একদম অভদ্র অসৌজন্যে ভরা, ক্ষমতায় থেকে যান পিঠে কিরকম পড়বে দেখ। প্লিজ।
ক্ষমতায় থেকে যান পিঠে কিরম পড়বে দেখবেন। সত্যি ভাবি যখন তৃণমূল ক্ষমতায় থাকবে না, এই সব তোলাবাজ লুম্পেন এই বাহিনী কোথায় অপারেট করবেন, কোথায় পৌঁছবেন, কোথায় বাঁচবেন, কোথায় আড়াল করবেন, কোথায় লুকোবেন, জানি না সেদিন কবে আসবে। কিন্তু বহু মানুষের দীর্ঘশ্বাস এই সরকারের উপর লুকিয়ে আছে। আমি আজকে একটা খুব সাংঘাতিক হৃদয় বিদারক ভিডিও আপনাদের, অডিও আপনাদের শোনাবো। নিজেরা অফিসে বসে কাজ করি, অজস্র ফোন পাই, সব ফোন ধরতে পারি না, পরে ঘুরিয়ে তাদের ফোন করি। তাদেরই একজন 85 বছর বয়সের একজন বৃদ্ধ আক্ষেপ করে বলছেন, এত দীর্ঘশ্বাস বলছেন, পেনশন খুব যৎসামান্য পাই, ওষুধ কিনতে পারি না, রিটায়ার করেছি বহুকাল আগে, যৎসামান্য পেনশন, ডিএটা কি হবে সন্ময়বাবু? উত্তর দিতে পারিনি। তার কারণ এই প্রতারক সরকার মহিলা যতদিন না নবান্ন থেকে নামবে ততদিন কিন্তু কোনো এই সব প্রশ্নের উত্তর দেওয়া যায় না। কিন্তু বড় কষ্ট অনুভব করছিলাম, মনে করছিলাম যে আমি যদি ওই জায়গায় থাকতাম, কদিন বাঁচবেন এই মানুষটা। আমি বক্তব্যটা আপনার শুনলে বুঝবেন কি যন্ত্রণা নিয়ে ভদ্রলোক ফোন করছেন। এরকম অজস্র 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 সরকারি কর্মচারী, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী এবং বেসরকারি কর্মচারী প্রচুর আছেন যারা বিভিন্নভাবে সমাজে প্রতারিত হচ্ছেন, বঞ্চিত হচ্ছেন। আমাদের কাছে ফোন করেন, আপনারা করবেন আমাদের কাছে। পুলিশের অনেক কর্মচারী আমাদের ফোন করেন, বিশ্বাস করুন, আইপিএস নিজে ফোন করেন, তার স্ত্রীকে দিয়ে ফোন করেন। খুব ইন্টারেস্টিং, আমার সঙ্গে খুব ভালো সম্পর্ক তাদের, ব্যক্তিগতভাবে বলে না আর পাচ্ছি না মিস্টার ব্যানার্জি, লাঠি চালাই, তাড়া করি, হেলমেট পরি, পরে আমাদের ডিউটি পালন করতে হয়, কিন্তু this lady should go, তাঁরাও বলছেন। কেন প্রত্যেকটা মানুষ বলতে পারছেন না বলুন তো? আমি এই প্রশ্নটা রেখে আজকে সেই হৃদয় বিদারক অডিওটা শোনাবো। বিশ্বাস করুন, আমি বল্লকের সঙ্গে কথা বলতে বলতে আমার চোখে জল এসেছিল। আপনার শেষ পর্যন্ত একটু শুনবেন, ছোট্ট একটা অডিও, তার সঙ্গে টেলিফোনে কথা বলেছিলাম কীভাবে তিনিও প্রতারিত হচ্ছেন। 85 বছর বয়সের মানুষ কতদিন বাঁচবেন কেউ জানে না। সেই মানুষটাকেও একটা সরকার প্রতারণা করতে পারে। আসলে সরকারের ধর্মটাই প্রতারক ধর্ম। ওই মহিলা mamata অ্যান্ড অভিষেক প্রাইভেট লিমিটেড, এই তোলাবাজদের কোম্পানিটাই তিল তিল করে বাংলাকে কীভাবে শেষ করছে। এই টুকরো টুকরো বক্তব্যগুলো যখন ফোনে আদার এন্ড থেকে শুনি না, তার অনুমতি নিয়ে, আবার বলছি তার অনুমতি নিয়ে, তার সম্মতি নিয়ে তবে তার বক্তব্যটা রেকর্ড করেছি, শুনুন।
আমার নাম সুশীল কুমার মুখার্জি।
হ্যাঁ হ্যাঁ বলুন।
আমি একজন রাজ্য সরকারি কর্মচারী, রিটায়ার্ড কর্মচারী।
হুম
2003-এ 1 জানুয়ারি রিটায়ার করেছি।
হুম হুম হুম
তা আমার যে ওষুধপত্র আমি কিছুই কিনতে পারছি না, এত সামান্যতম পেনশন পাই।
হুম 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 হুম
আশায় বসে আছি যদি এরা ডিএটা দেয়, জানি না শেষ পর্যন্ত দেবে কি দেবে না।
হুম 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 হুম।
এই ব্যাপারে আমি প্রতিবাদও করছি, তীব্র প্রতিবাদ করছি যে এই মমতা সরকার যে কি করে তুলেছে আমাদের এই পশ্চিমবাংলাটাকে, তার জন্য আমি তাকে ধিক্কার জানাই।
আপনার বয়স কত আনুমানিক?
85।
85 বছর বয়স।
আমি ওষুধ কিনতে পারছি না, বুঝেছেন? ও ওষুধ কেনার পয়সাটা পর্যন্ত নেই, খাবো কি?
হুম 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 বুঝতে পারছি, বুঝতে পারছি। দেখুন, আপনার মতো এরকম অকুন্তি মানুষ দীর্ঘশ্বাস ফেলছেন দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, অসহায় মতো তাদের দিকে তাকিয়ে রয়েছি, তাদের কথা শুনছি, আপনারও কথা শুনলাম। এই লড়াইটা একটা কঠিনতম লড়াই।
হুম
জাস্টিস চন্দ্রচূড়ের আমলে 15 বার মামলাটা পিছিয়েছে মনু সিংভিরা, নানান কারসাজি করে মামলাটাকে ডেফার করিয়েছেন তারিখের পর তারিখের কালচার দিয়ে।
হুম হ্যাঁ, জানি
যাই হোক, শেষ পর্যন্ত জাস্টিস কারোলের বেঞ্চে একটা রায় হলো, সেটাও এই সরকার মানছে না, উল্টে উল্টে মডিফিকেশন অ্যাপ্লিকেশন জমা দিয়ে
জানি। আবার উল্টে একটা MA petition করেছে।
MA petition করেছে। একটু অপেক্ষা করুন, আমরা বা লেগে আছি আপডেটগুলো আপনাদের কাছে তুলে ধরার জন্য, একটু অপেক্ষা করুন, চেষ্টা করুন ভালো থাকতে, আপনার পাশে আছি।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।
বিভিন্ন বিভিন্ন প্রতিষ্ঠান আপনাদের হয়ে লড়াই করছেন।
আমি জানি ভাস্কর ঘোষের সঙ্গেও আমার কথাবার্তা হয়েছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সংগ্রামী যৌথ মঞ্চে।
ওরা প্রত্যেক দিন লড়ছেন পুরো ব্যাপারটায়, প্রত্যেক দিন লড়ছেন।
না, প্রত্যেকদিন লড়ছে। ওদের এই 21 তারিখে যে কর্মসূচি আছে তাতে আমি অংশগ্রহণ করতে যাব।
ঠিক আছে, আমি অবশ্যই আপনার বক্তব্যটা জানাবো এবং মানুষকে শোনাবো। অনেক ধন্যবাদ।
এবং
হ্যাঁ হ্যাঁ, বলুন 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 বলুন। হ্যাঁ,
আমি কি পাবো ডিএটা?
এই প্রশ্নের উত্তর তো আমরাও খুঁজছি, তবে আমার একটা বিশ্বাস আছে আপনারা পাবেন।
না, আমি 2003-এ রিটায়ার করেছি।
সুপ্রিম কোর্টে একটা চূড়ান্ত লড়াইয়ের জায়গায় পৌঁছে গেছে, একদম শেষ পর্যায়ে। আমি আপনাকে এইটুকু বলছি, সুপ্রিম কোর্টে এটা শেষ পর্যায়ে, আর চালাকি কিন্তু থোপে টিকবে না, সেটা বুঝতে
না, 4th August supreme কোর্টে শুনানি আছে।
হুম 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 সুতরাং 4th অগাস্টের শুনানির আগেই হয়তো একটা ফয়সালা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, যদি মডিফিকেশন অ্যাপ্লিকেশনটা রিজেক্টেড হয়। আর না হলে হয়তো 4th অগাস্টই মডিফিকেশন অ্যাপ্লিকেশন ডিরেক্টলি কোর্টে এটা শুনানি হবে।
ও
ঠিক আছে স্যার, সাবধানে থাকবেন।
হ্যাঁ, ঠিক।
85 বছর বয়সেও আপনার দীর্ঘশ্বাস পড়ছে, এই দীর্ঘশ্বাস যেন অভিশাপ হিসেবে কাজ করে এই নবান্নের ওই মহিলার প্রতি।
হ্যাঁ, ওই মহিলার উপর কেন ওই মহিলাটা আজকে আমাদের দেশের এই অবস্থা করে তুলে শেষ করে দিচ্ছে।
শেষ করে দিচ্ছেন, শেষ করে দিচ্ছেন। আপনাদের মতো মানুষ যারা বয়সের একটা শেষ সীমানায়, প্রান্তিক সীমানায় পৌঁছেছেন, তাদের মনেও এইভাবে যন্ত্রণা দিচ্ছেন একজন মহিলা।
আমি আজ আছি তো কাল নেই, আমি চলে যাব।
না না, আপনি দীর্ঘজীবী হন, সুস্থ থাকুন, আর দিয়ে যেন আপনার অ্যাকাউন্টে ঢোকে, সেইটাই ঈশ্বরের কাছে পরম প্রার্থনা করবো আপনার হয়ে। হ্যাঁ,
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সন্ময়বাবু।
ধন্যবাদ।
আপনার প্রোগ্রাম আমি রেগুলার দেখি।
আমরা নিয়ম করে ডিএ নিয়ে জনমত তৈরি করছি, অন্তত অ্যাটলিস্ট সরকারি কর্মচারী যারা অবসরপ্রাপ্ত কর্মচারী বিশেষ করে তাদের হয়ে, আর অসংখ্য কন্ট্রাকচুয়াল কর্মী অপূর্ণ পদ সেগুলো তো আছে।
নতুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর তো অনেক কিছু করে রেখেছে এরা, সব জায়গায় চুরি আর চুরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যত যত টাকা এরা আদালতে খরচা করেছে আইনজীবীদের পেছনে, সেই টাকায় কিন্তু তো রিটায়ার্ড কর্মচারীদের।
অভিষেক মনু সিং আর ইয়েতে কত টাকা দিচ্ছে, কোটি কোটি টাকা।
আরে একজন আইনজীবীর পেছনেই 1 কোটি টাকার বিল একটা বিলে মিটিয়েছেন, আমার কাছে তার ডকুমেন্ট আছে।
আমি জানি তো, আমি আপনার প্রোগ্রাম দেখি এবং এগুলো শুনি, শুনে বড্ড কষ্ট হয় যে কোটি কোটি টাকা ওখানে দিচ্ছে, আর আমাদের ডিএর বেলা সামান্যতম ডিএ, সেটার বেলায় তাদের ওনার ঘুম ভাঙছে না।
হ্যাঁ ঠিক আছে, সঙ্গে থাকবেন, আমি আপনার কথা অবশ্যই মানুষকে শোনাবো, অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।